বাঙালির 12 মাসে 13 পার্বণ। হিন্দু ধর্মের একটি অন্যতম উৎসব রথযাত্রা। রথযাত্রা এক বিশেষ পুণ্যতিথি। এই তিথির মাধ্যমে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা নগর ভ্রমণ প্রচলিত আছে। রথ হল জয়ের প্রতীক। রথ দেখলে আধ্যাত্মিক জ্ঞান বৃদ্ধি পায়, চিত্ত শুদ্ধি ঘটে। এমনকি রথ টানার সময় একজন যদি তার দাঁড়িয়ে দেখেন, তাতে তার অন্তরে থাকা সমস্ত পাপের মোচন ঘটে। বন্ধুরা, তাই সংসারের সমৃদ্ধি ও শ্রীবৃদ্ধির জন্য রথযাত্রার দিনে কি কি করবেন তা আজকের ভিডিওতে ব্যক্ত করব। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী রথযাত্রা সত্যযুগ থেকে চালু হয়েছে। কথিত রয়েছে, সেই সময় সেখানে রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্ন দেখেছিলেন বিষ্ণু মন্দির তৈরি করার। মন্দির স্থাপন করে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি তৈরি করার। সেজন্য দেবশিল্পী বিশ্বকর্মা মূর্তি তৈরি করার জন্য মন্দিরে প্রবেশ করলেন। বিশ্বকর্মার শর্ত ছিল মন্দির ভিতর থেকে বন্ধ থাকবে এবং তিনি মন্দির খুলবেন। অনেক দিন অতিবাহিত হয়ে যাওয়ায় রাজা ইন্দ্রদ্যুম্ন মূর্তি তৈরির বর্তমান অবস্থা জানার জন্য আগ্রহী হয়ে ওঠেন। সে লক্ষ্যে তিনি দেবশিল্পীর নিষেধাজ্ঞা অমান্য করে মন্দিরে প্রবেশ করেন। ফলে শর্ত ভঙ্গ হওয়ায় বিশ্বকর্মা অসন্তুষ্ট হয়ে যান। সে কারণে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার সম্পূর্ণ মূর্তি নির্মাণ না করে চলে যেতে হয় বিশ্বকর্মাকে। এদিকে কথিত রয়েছে যে শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে সাথে নিয়ে মাসি রানী গুন্ডিচার মন্দিরে বেড়াতে যান জগন্নাথ দেব। সেই উপলক্ষে ওই তিথি মেনে মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন হয়। এই যাত্রাকেই রথযাত্রা বলা হয়। এরপর 7 দিন পর মাসি গুন্ডিচার মন্দির থেকে জগন্নাথ দেবের ফেরা যাত্রাকে উল্টো রথ যাত্রা বলা হয়। রথযাত্রা অত্যন্ত একটা পবিত্র দিন বলে শাস্ত্রে উল্লিখিত রয়েছে। রথ মানেই সকাল সকাল বাজারে গিয়ে ছোট বড় মাঝারি রথ কিনে নিয়ে আসা, ফুল মালা বাড়ি গাছ দিয়ে রথকে সাজানো, রথের ভেতর জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি, প্রসাদের থালায় মিষ্টি, আর বিকেল হতেই রশি ধরে মারো টান, রথ চলেছে পথ ছেড়ে দাও বলে চিৎকার। শাস্ত্র অনুযায়ী সংসারের সমৃদ্ধি শ্রীবৃদ্ধির জন্য রথ উৎসব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এদিন যা করতে পারেন। প্রথমত, মনস্কামনা পূরণের জন্য 11 রকমের ফল, 11 রকমের মিষ্টি এবং 11টি 1 টাকার কয়েন একটি হলুদ কাপড়ে করে জগন্নাথ দেবের আসনে রেখে দিন। বাড়িতে নারায়ণ থাকলে তার সামনেও এই ব্রত পালন করতে পারেন।
একটি পেতলের বাটিতে একটু আতপ চাল, দুটো কাঁচা হলুদ এবং 1 টাকার একটি কয়েন দিন। তুলসী জগন্নাথ দেবের সবচেয়ে প্রিয়, তাই 108টি তুলসী পাতা দিয়ে মালা তৈরি করুন। 108টি পাতা না থাকলে 54টি পাতা দিয়ে মালা তৈরি করতে পারেন। তবে তুলসী পাতা ফুটো করা যাবে না। তুলসী পাতার ডোয়াগুলিকে বেঁধে বেঁধে এই মালা তৈরি করতে হবে। যে কোনো পুণ্যতিথিতেই গঙ্গা স্নান করে থাকেন অনেকেই। রথযাত্রার পুণ্যতিথিতেই গঙ্গা স্নান করাকে শুভ বলে মনে করা হয়। বাড়ির জগন্নাথ দেবের মূর্তিকে সাদা চন্দন, সাদা হলুদ ফুলে সাজিয়ে তুলুন। সঙ্গে সাজিয়ে তুলুন বলরাম ও সুভদ্রাকেও। এদিন জগন্নাথ দেবের সামনে জ্বালিয়ে দিন ঘিয়ের প্রদীপ। লক্ষ্য রাখুন প্রদীপটি যেন জ্বলতে থাকে। সেই প্রদীপ থেকে জ্বালিয়ে নিন রথে রাখা প্রদীপটি। ঠাকুরঘর ছাড়া ঘরের অন্য কোথাও জগন্নাথ দেবের মূর্তি থাকলে সব মূর্তিতেই মালা ফুল দিন। জগন্নাথ ক্ষীর খেতে ভালোবাসেন, ক্ষীর যেন থাকে জগন্নাথের প্রসাদে। রথ টানার আগেই অবশ্যই শঙ্খধ্বনি ও কাঁসর ঘণ্টা বাজান। রথের দিনে গাছ পোঁতা খুবই শুভ, তাই এদিন অবশ্যই গাছ লাগান পরিবেশের জন্য। যদিও দান করার জন্য কোনো নির্দিষ্ট দিন হয় না, রথের দিন কিছু দান করলে তা অবশ্যই শুভ বলে মনে করা হয়। রথযাত্রা উৎসবের শুরু থেকে শেষ পর্যন্ত কেউ অংশ নিলে পুণ্য অর্জন হয়, সারা জীবন জগন্নাথের আশীর্বাদ মেলে। রথযাত্রার পুণ্যলগ্নে অনেকেই গৃহপ্রবেশের অনুষ্ঠান করে থাকেন। রথযাত্রা দিনেই অনেকে দুর্গাপূজার খুঁটি পুজোর অনুষ্ঠান করে থাকেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।